চাচা চাচা তোমরা এটাই কোনা তোমার শাবলটা এখন দিলে ভালো হলে হয়। মোর শাবলটা খুঁজবেন একসঙ্গে পাঙে না, আজকে কামাই করি কালকে এলা দিয়ে যা। এখন শাবলটা দেও।
শাবল লাগবে তোর?
হ্যাঁ।
মো তো শাবল মানুষ দিবে চাং না, এত করে কবা লাগছিস, থাকিস শাবলটা আনি দেন, কাজ শেষ করে আবার দিয়ে যাস। এই যে নে, ভালো কথা, কাজ শেষ করে তাড়াতাড়ি দিয়ে যাস।
আচ্ছা।
হ্যাঁ, মানুষগুলো নিয়ে আর পানুম না, একটা জিনিস নিয়ে একদিনের কথা কয়া 5 দিন হয়ে যায়, আজকে এখন পর্যন্ত জিনিস দেয় না। শাবলটা একদিনের কথা কয়া নিছে। কে রে ভাইস্তা, বাড়িতে আছিস?
কাই
কাই এলা তুই মকে চিনবার পাইস না? হ্যাঁ, তোমরা একদিনের কথা কয়া শাবল নিয়ে এসেছে, 5 দিন এলা শাবল দিয়ে আইসেন না।
ও চাচা তোমরা মুই বিছন ধানটা শুকাবার জন্য ব্যস্ত হয়ে বসুন, সেজন্য তো শাবলটা দিয়ে আসবে পারো।
আরে ভাইস্তে বই তো এইতে বুঝলুম না, তোমরা বিচন ধান শুকিবেন ভালো কথা, মোর শাবল যে প্রত্যেক দিন কাজের জন্য লাগে, তোমরা একদিনের কথা কয়া শাবল নিয়ে এসেছে, 5 দিন শাবল দিয়ে এসেন না, বিচন ধানের জন্য মোর শাবল আটকে থাকলো।
হ্যাঁ চাচা তোমরা চোর দেখেন কি জন্য? মুই তো তোমাক শাবলটা কয়া নিয়ে এসছং না কয়া নিয়ে এসছং?
হ্যাঁ, মোর জিনিস নিয়ে এসেছেন, মুই চোর দেখবা না, মোর শাবল মোর দেওয়া লাগবে না?
হ্যাঁ দোয়া খাইবে তো।
হ্যাঁ, এলা সেনে মনে করিল দেওয়া খাবে।
হ্যাঁ থামো নিয়ে আসবেন একসঙ্গে। চাচা শাবলটা না এখন না ওই লিমন চাচা নিয়ে গেছে, এখন কষ্ট করে আনবেন, মুই কামত ব্যস্ত।
মোর মনটা এলা কি কবানছে ভাইস্তে, তুই কবার পাস?
ও তোমার মনে বসবেন মন চাবা নাকছে, আইসো আইসো বসো।
ভাইস্তে তুই আর মোক শৈল জ্বালার কথা কইস না, তুই মোক বসপের কবা নাকছিস এখন। একে তো তুই মোর শাবল নিয়ে আসি 5 দিন ঘরত ফেলে তুই মানুষের আদি দিয়ে এখন কবা লাগছিস তুই মোক বসপের। মোর মনটাই চাবা লাগছে তোক এলা নিয়ে যায় চৈত মাসি রোদের মধ্যে এক হাত ঠ্যাং চারটা বাঁধিয়ে রোদের মধ্যে উবুত করিয়ে 2.5-3 দিন রোদত ফেলে থুবের। এখন মুই কাজ বাজ বাদ দিয়ে শাবল মানুষের বাড়িতে যাব আনার জন্যে। লিমন, লিমন,
বাড়িতে নাই।
আর তোমরা ওই যে বাড়ির মধ্যে ই নিয়ে আসছে, আমার ওই যে শাবল নিয়ে আসছে, শাবলটা দিবার কোন তো শাবলটা।
শাবল টাবল বাড়ির মধ্যে নাই, ওই যে উঠেলি ভুঁইয়ের মধ্যে আডি বান্ধিবে লাগছে, ওটি কোনা যাও।
এই লিমন, শাবল নিয়ে আসছিস বলে, শাবলটা গো, শাবলটা দে।
কোন শাবল?
আরে তুই যে ওই যে ভাইস্তেটাই শাবল নিয়ে আসছিস, সেই শাবলটা মরে, শাবলটা দে।
মুই তো তোমার শাবল আনং নাই।
আরে তুই যে ভাইস্তেটাই শাবলটা নিয়ে আসছিস, শাবলটা মরে, শাবলটা দে, মোর কাজ করা লাগে।
আরে মুই তো তোমার শাবল নিয়ে আইসক নাই, মুই ভাইসা শাবল নিয়ে মুই ভাইসাক দিয়ে আইকিম, তোমাক দেম কিসের জন্যে?
ভাইস্তে, তুই কোন চোরুয়া লোকক শাবল দিছিস? তোর পরিচয় দেন, তাও শাবল দেয় না।
কোন কি তোমাক শাবল দেয় নাই? মোর পরিচয় দিবার পার নাই?
তোর পরিচয় কে? তোর 14 গোষ্ঠীর পরিচয় দিছ।
চাচা, গোষ্ঠী তুলি কথা কবার নোয়ান।
তোর গোষ্ঠী শাবল উদ্ধার করে দেবো আগত। নিজের জিনিস মানুষের আদি দিয়ে পাশে পাশে ঘোরা লাগে। শাবল দাও না, এই যে এক শাবল দাও।
চাচা, তোমরা যে মোরটাই শাবলটা আনছেন না, ওটাই মারে শাবলটা দেও।
ওই আসি তো তোমার কথা কয় নাই। চলো শাবল নিয়ে যাও, আসো। মোক আসি শাবলের কথা কইলো, তোমার কথা কয় নাই। তোমার কথা কইলে মুই তো শাবলটা দিয়ে দিনু হয় তোমাক।
তাহলে চাচা তোমরা শাবলটা নিয়ে আসিও, নিয়ে আসেন, মুই গেলুম, মোর খুব কামাই আছে, মুই গেলুম।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
থাকো, মুই যে শাবলটা নিয়ে আসতে লাগছো।
আচ্ছা, দিও তা দিও।
নাও।
এইটা কার?
এটাই তো তোমার।
আরে মোর শাবল মোর বুকত খায়, এটা মোর শাবল নয়।
মুই অত কিছু কওয়া পাক না, মুই চাচারটা এই শাবল নিয়ে আসছং।
এটা শাবল মোর নয়।
তাহলে এটা তোমার শাবল নয়?
না।
শাবল তোমার সব সময় এহে থাকবে নাকি? হ্যাঁ।
আরে মোর শাবল তো বড় আছিল।
শাবল দিয়ে কামাই করলে শাবল ক্ষয় হবার না, সবসময় কি এত লম্বাই থাকবে?
ডান্ডিটো দেখি মনে হবা লাগছে মোরে শাবল এটা। মানুষের জিনিস দিলে জিনিসের এই অবস্থা।